দেখেন এই ভিডিওটা কত সুন্দর কিন্তু। আলামিন কামাল এবং ফারুক ভাইয়ের ভিডিওগুলো দেখেন কত সুন্দর হয়, তাদের ভিডিওগুলো কিন্তু অনেক সুন্দর হয়। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, কারণ ভিডিওটা অনেক সুন্দর কিন্তু। ভিডিওটা অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। তাদের তাদের ভিডিওগুলো কিন্তু অনেক সুন্দর হয়। তো অবশ্যই ভিডিওটি বেশি করে শেয়ার করে দেবেন এবং ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কারণ তারা কিন্তু অসাধারণ ভিডিও তৈরি করে, ফানি ভিডিও। প্রতিনিয়ত কিন্তু নতুন নতুন ফানি ভিডিও তারা তৈরি করে যাচ্ছে। তো অবশ্যই যারা এই ধরনের ফানি ভিডিও পছন্দ করে থাকেন তারা অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। আহা, কত মজার ভিডিও দেখেন এটা তৈরি করছে, দেখুন কি করে, দেখুন মনোযোগ সহকারে দেখেন ভিডিওটা। ভিডিওটা অবশ্যই লাইক দিবেন এবং শেয়ার করবেন যে ভিডিওটা কেমন হয়েছে। সম্পূর্ণ দেখবেন ভিডিওটা অবশ্যই। তাদের ভিডিওগুলো কিন্তু সবসময়ের জন্য অনেক সুন্দর হয়, কারণ তারা অনেক সুন্দর সুন্দর কিন্তু ফানি ভিডিও তৈরি করে থাকে। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, মজার একটি ভিডিও। আলামিন কামাল এবং ফারুক ভাইয়ের ভিডিও কিন্তু অনেক মজার হয়। যারা আমাদের পেজে ফলো করে দিয়ে আমাদের এই ধরনের ফানি ভিডিও দেখেন তারা কিন্তু জানেন যে তাদের ভিডিওগুলো কত সুন্দর হয়।
ঠান্ডা হয়ে গেছে, আমার ঘুরে দি মজা লাগে না।
মনোযোগ সহকারে দেখবেন।
এটা কইলে এটা মানুষ লাগে।
নাই।
অসাধারণ একটা ভিডিও কিন্তু।
ছোট।
তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন এবং আমাদের পেজটি ফলো করে রাখবেন। অবশ্যই কমেন্ট করবেন, একটা সুন্দর একটা মতামত কমেন্ট করে জানাবেন ভিডিওতে যে ভিডিওটা কেমন হইলো।
有人，你别笑。哎呦我的妈！我这又赚。